হ্যালো প্রিয় অষ্টম শ্রেণীর ছাত্রছাত্রী, RS Geography Talent Tutorial ক্লাসের পক্ষ থেকে আজকে তোমাদের অষ্টম শ্রেণীর প্রথম অধ্যায়ের page no 1 এবং 2, এই পেজ নাম্বারের যে প্রশ্নগুলো আছে সেই প্রশ্নগুলোর উত্তর কিন্তু আমি খুব সুন্দরভাবে বুঝিয়ে দেবো। আর যেমন হচ্ছে কি, ম্যাগমা বলতে কি বোঝো, লাভা বলতে কি বোঝো, প্রস্রবণ কি, উষ্ণ প্রস্রবণ বলতে কি বোঝো, ভূতাপ শক্তি কি, এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। তো তোমরা যারা সপ্তম শ্রেণী থেকে অষ্টম শ্রেণীতে উঠেছো, তোমাদের কিন্তু অলরেডি জানুয়ারির 2 তারিখ থেকে ক্লাস শুরু হয়ে গেছে। তোমাদের ফার্স্ট সামেটিভ ইভ্যালুয়েশন শুরু হবে আর কয়েক মাসের পরেই। তো এই ফার্স্ট সামেটিভ ইভ্যালুয়েশনে তোমাদের প্রথম চ্যাপ্টার থেকে যে তোমাদের ফার্স্ট সামেটিভ ইভ্যালুয়েশনের প্রথম চ্যাপ্টারের 1 নম্বর এবং 2 নম্বর পেজে যে সমস্ত প্রশ্নগুলো আমি একটু আগে বললাম সেগুলো নিয়ে আমি আলোচনা করছি। তো পৃথিবীর অন্দরমহল, এই যে পৃথিবী আমরা গ্লোবটা দেখছি, এই পৃথিবীর অন্দরমহল মানে কি ভেতরে, পৃথিবীর ভেতরে, সেই পৃথিবীর ভেতরে কি আছে? তো অনেকগুলো প্রশ্ন কিন্তু আমাদের মাথায় চলে আসে। কেমন প্রশ্ন চলে আসে? যে পৃথিবীর যে শক্ত পিঠটার উপরে আমরা বসবাস করে আছি, পৃথিবীর যে শক্ত পিঠটার উপরে যে আমরা বসবাস করে আছি, ঠিক তার নিচে কি আছে, তার মানে তার ভেতর দিকে কি আছে, নিচের দিকে বা তার ভেতরের দিকে কি আছে, একটা প্রশ্ন হতে পারে। আর কি কি প্রশ্ন হতে পারে? কেউ কি কখনো পৃথিবীর এই ভেতরটা পর্যন্ত পৌঁছতে পেরেছে? বা পৃথিবীর ভেতরে যেতে গেলে কত কিলোমিটার গর্ত খুঁড়ে যেতে হবে, বা পৃথিবীর ভেতরটা দেখতে কেমন, সেটা কি জানা সম্ভব হয়েছে? বা মানুষ জানলেও কতটা জেনেছে? এই সমস্ত প্রশ্নগুলো আমাদের মধ্যে কিন্তু চলে আসে। তো দেখো, আমরা জানি যে এই যে পৃথিবী থেকে ভূপৃষ্ঠ থেকে একেবারে ভেতর দিকে, মানে পৃথিবীর উপর থেকে ভেতর পর্যন্ত কেন্দ্র পর্যন্ত পৃথিবীর কিন্তু ব্যাসার্ধ আমরা কত জানি? 6370 কিলোমিটার, বা এটাকে আমরা গড়ে ধরে থাকি 6400 কিলোমিটার, 6400 কিলোমিটার পৃথিবীর ব্যাসার্ধ। অর্থাৎ এটা বলতে পারি তাহলে এই ভূপৃষ্ঠ থেকে পৃথিবীর কেন্দ্র পর্যন্ত দূরত্ব কত? ওই 6370 কিলোমিটার কেন্দ্র পর্যন্ত কিন্তু দূরত্ব। তাহলে একটা জিনিস তোমরা ভাবো, তাহলে এই 6370 কিলোমিটার কি খুঁড়ে খুঁড়ে যাওয়া সম্ভব? নিশ্চয়ই না। সে কেন না সেগুলো আমরা পরে জানব। তো যেমন আমরা জানি যে পৃথিবীর গভীরতম খনি সোনার খনি, গভীরতম খনি সোনার খনি আমরা যেটা জানি দক্ষিণ আফ্রিকার রবিনসন দ্বীপ। এই দক্ষিণ আমেরিকার রবিনসন দ্বীপ এর গভীরতা মাত্র কিন্তু 3 থেকে 4 কিলোমিটার। বা আমরা জানি প্রতি যদি 33 মিটার গভীরতায় যায়, ভূপৃষ্ঠ থেকে নিচের দিকে যায়, অর্থাৎ 33 মিটার গেলে কিন্তু 1 ডিগ্রি সেন্টিগ্রেড কিন্তু তাপমাত্রা বেড়ে যাবে। 33 মিটার যদি গভীরতায় যায় তাহলে 1 ডিগ্রি সেন্টিগ্রেড করে কিন্তু পৃথিবীর তাপমাত্রা বেড়ে যাবে। তাহলে পৃথিবী পৃষ্ঠের গড় তাপমাত্রা যদি 15 ডিগ্রি সেন্টিগ্রেড হয়, তাহলে অঙ্কের হিসেবে তোমরা রবিনসন দ্বীপের সোনার খনির যে শ্রমিকরা কাজ করে সেখানে, সেই শ্রমিকদের তাহলে কত গরম সহ্য করতে হবে, এটা হিসাব করে তোমরা বলতে পারবে। আরও একটা জিনিস দেখো, যেটা আমরা বলি পৃথিবীর কৃত্রিম গর্ত, যেটা উত্তর পশ্চিম রাশিয়ার কোলা উপদ্বীপ, সেই কোলা উপদ্বীপের কিন্তু 12 কিলোমিটার একটা গভীর গর্ত, কৃত্রিম গর্ত। সেই কৃত্রিম গর্তটা হচ্ছে কিন্তু পৃথিবীর গভীরতম কৃত্রিম গর্ত, মাত্র 12 কিলোমিটার কিন্তু ওটা, ওই কৃত্রিম গর্তটা কিন্তু খোঁড়া হয়েছে, যেটা তোমরা চিত্রে দেখতে পাচ্ছ।
তো তাহলে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো পৃথিবীর অন্দরমহল সম্পর্কে তথ্য সংগ্রহ করতে যাওয়াটা কতটা কঠিন ব্যাপার। তবে কিছু কিছু বিষয় আমরা জানতে পেরেছি। পৃথিবীর রহস্য, পৃথিবী কিন্তু মাঝে মধ্যেই আমাদেরকে জানিয়ে দেয়, বুঝিয়ে দেয় পৃথিবীর ভেতরটায় কি আছে। কখনো আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত হচ্ছে, আগ্নেয়গিরির জ্বালামুখ দিয়ে অগ্ন্যুৎপাত ঘটছে, অর্ধ গলিত অর্ধতরল পদার্থ বেরিয়ে আসছে, যেটা ভূপৃষ্ঠে হিসেবে লাভারূপে সঞ্চিত হচ্ছে। কখনো কখনো প্রবল ভূমিকম্পে কেঁপে উঠছে। আবার কখনো বা ভূ অভ্যন্তর থেকে, ভূগর্ভ থেকে ফুটন্ত জল, গরম জল বেরিয়ে আসছে। এইগুলো কিন্তু মাঝে মধ্যে পৃথিবী কিন্তু আমাদেরকে বুঝিয়ে দিচ্ছে। তো দেখো,
Looks like we're on another fucking planet here.
তাহলে সেই পৃথিবীর অভ্যন্তরে কি আছে? তো প্রথমে যেটা নিয়ে আমরা আলোচনা করব সেটা হচ্ছে ম্যাগমা। ম্যাগমা কি? ভূ অভ্যন্তরের উত্তপ্ত গলিত পদার্থ, ভূ অভ্যন্তরের উত্তপ্ত গলিত পদার্থ প্রচণ্ড চাপ আর তাপের ফলে, প্রচণ্ড চাপ আর তাপের ফলে গ্যাস, বাষ্প মিশ্রিত বিভিন্ন পদার্থ যখন গলিত অবস্থায় থাকছে ভূ অভ্যন্তরের মধ্যে, ওই উত্তপ্ত তরল পদার্থ, সেই উত্তপ্ত তরল পদার্থকেই আমরা কি বলবো? ম্যাগমা বলবো।
তাহলে ম্যাগমা কাকে বলা হচ্ছে? যে ভূগর্ভের প্রচণ্ড চাপ আর তাপের ফলে ভূ আভ্যন্তরের মধ্যে, ভূ আভ্যন্তরে পৃথিবীর ভেতরে এই চাপ আর তাপের ফলে যখন গ্যাস বাষ্প মিশ্রিত যে সমস্ত পদার্থ, সেই পদার্থগুলো যখন গলিত অবস্থায় থাকে তখন তাকে আমরা বলবো ম্যাগমা। সঙ্গে সঙ্গে আমরা লাভা কাকে বলবো? লাভা কি? ওই উত্তপ্ত তরল পদার্থ বা ম্যাগমা, ভূ আভ্যন্তরের ওই উত্তপ্ত তরল পদার্থ বা ম্যাগমা ভূ আভ্যন্তরের প্রচণ্ড চাপ আর তাপের ফলে যখন ভূপৃষ্ঠের কোনো একটা ফাটল দিয়ে উপরে বেরিয়ে আসবে এবং বেরিয়ে এসে ভূপৃষ্ঠের উপরে ধীরে ধীরে শীতল জমাট বাঁধবে, তখন তাকে আমরা বলবো কিন্তু লাভা। তখন তাকে আমরা কি বলবো? লাভা। এটা আমরা জানি, তাপ বাড়লে পদার্থ গলে তরলে পরিণত হয়, সঙ্গে সঙ্গে আয়তনও কিন্তু বাড়ে। আবার কথাটা বলছি, ভালো করে শুনে নাও তোমরা। তাপ বাড়লে পদার্থ গলে যাবে, গলে গিয়ে তরলে পরিণত হবে, সঙ্গে সঙ্গে কিন্তু সেটা আয়তনেও বেড়ে যাবে। আবার চাপ বাড়লে, প্রথমটা বললাম তাপ বাড়লে বা চাপ যদি বেড়ে যায় তাহলে সেক্ষেত্রে কি হবে? পদার্থের কিন্তু আয়তনটা কমে যাবে, পদার্থের আয়তন কমে যাবে। আর এই পৃথিবীর অভ্যন্তর ভাগে চাপও বেশি, আবার তাপও বেশি, তাপও বেশি এবং চাপও বেশি। তাহলে চাপ আর তাপে দুটোই খুব কিন্তু বেশি, আর সেই জন্যই কিন্তু ভূ অভ্যন্তরের এই পদার্থগুলো কিন্তু অর্ধ তরল অবস্থায় থাকে। চাপ আর তাপের ফলে অর্ধ তরল অবস্থায় কিন্তু থাকে বা গলিত অবস্থায় থাকে। এটা গেল লাভা। এইবারে আমরা আসবো, এবারে আমরা জানি যে পৃথিবীর সৃষ্টি হয়েছিল 460 কোটি বছর আগে। তখন পৃথিবী ছিল কিন্তু একটা জ্বলন্ত গ্যাসীয় পিণ্ড। আজ থেকে 460 কোটি বছর আগে ছিল কিন্তু পৃথিবী একটা জ্বলন্ত গ্যাসীয় পিণ্ড। সময়ের সাথে সাথে পৃথিবীর উপরি পৃষ্ঠটা, এই যে পৃথিবীর উপরি পৃষ্ঠটা, শুধু পৃথিবীর উপরের অংশটা ঠান্ডা হয়ে শক্ত হয়ে গেছে, কিন্তু পৃথিবীর অভ্যন্তর ভাগ, ভেতরের অংশটা কিন্তু এখন বিরাট বড় অগ্নিপূর্ণ হয়ে আছে।
যেমন একটা ছোট্ট উদাহরণ দেই, বাড়িতে যখন তোমরা দুধ সিদ্ধ করো বা মারা যখন দুধ সিদ্ধ করে, গরম দুধ, সে সময় আমরা কি দেখি? গরুর দুধ যখন সিদ্ধ করা হয়, প্রচণ্ড তাপ দেওয়ার ফলে কিন্তু সেই দুধটা টকবক টকবক করে ফুটতে থাকে। এবার ওই যে পাত্রে ওই দুধটা রাখা ছিল, যেটা তোমরা গরম করছিলে, সেই পাত্রটাকে এবারে নিচে রেখে দাও, সেটা উনান থেকে হোক বা গ্যাসের ওভেন থেকে হোক, নিচে রেখে দাও। কিছুক্ষণ পরে দেখবে যখন ওই শীতল বায়ুর সংস্পর্শে এসে যাচ্ছে, তখন আস্তে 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 উপরিভাগটা কি হয়ে যাচ্ছে, একটা পাতলা একটা কিন্তু সর পড়ছে, দুধের সর পড়ছে, পাতলা একটা স্তরের সৃষ্টি হচ্ছে। ঠিক পৃথিবীও কিন্তু যখন সৃষ্টি হয়েছিল, সৃষ্টি হওয়ার পরে ধীরে ধীরে তাপ বিকিরণ করে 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 শীতল হয়ে হয়ে যাওয়ার পরে কিন্তু বর্তমান শুধু পৃথিবীর উপরেই অংশটা শীতল হয়ে কঠিন হয়েছে, সেই তুলনায় কিন্তু ভিতরের অংশটা কিন্তু কঠিন হতে পারেনি। তাহলে এই পৃথিবীর উপরের পৃষ্ঠটা এরকম অবস্থায় আছে, পৃথিবীর ভিতরের অংশটা কেমন অবস্থায় আছে সেটা আমরা একটু আগে বুঝলাম। আরও একটা বিষয় দেখো এখানে, প্রস্রবণ। কি বললাম? প্রস্রবণ। তো প্রস্রবণ কাকে বলে? মাটির নিচ থেকে যখন আপনা আপনি নিজে নিজে অনবরত যখন মাটির নিচ থেকে জল বেরিয়ে আসবে,
It looks like
অনবরত কি হবে? জল যখন বেরিয়ে আসবে, অর্থাৎ পৃথিবীর ভৌম জল
there's another fucking plane in here.
ভূতাপের সংস্পর্শে এসে যখন নিচ থেকে যখন, অর্থাৎ ভূ আভ্যন্তর থেকে যখন চাপের ফলে স্বাভাবিকভাবে যদি জলটা বেরিয়ে আসে, তখন তাকে আমরা বলবো কিন্তু প্রস্রবণ। আর উষ্ণ প্রস্রবণ কাকে বলবো? তাহলে মাটির নিচ থেকে যখন ভৌম জল বা পৃথিবীর ভেতরকার জল ভূতাপের সংস্পর্শে বা
It looks like we're in another fucking plane.
পৃথিবীর ভেতরেকার যে তাপ, সেই তাপের ফলে যখন সেই ভূতাপের সংস্পর্শে যখন গরম হয়ে ফুটতে শুরু করে জলটা, আর সেই গরম জলটা যখন ভূপৃষ্ঠের মধ্য থেকে, যখন ভূপৃষ্ঠের কোনো ফাটলের মধ্য থেকে যখন ওই গরম জলটা ভূপৃষ্ঠের উপরে বেরিয়ে আসে, উষ্ণ জলটা যখন বাইরে বেরিয়ে আসে, তখন তাকে আমরা বলবো কিন্তু উষ্ণ প্রস্রবণ। তখন তাকে আমরা কি বলবো?
It looks like we're in another fucking plane.
উষ্ণ প্রস্রবণ। এবারে আরেকটা জানবো যে ভূতাপ শক্তি কি। এই ভূতাপ হলো এক ধরনের শক্তি। পৃথিবীর যে কেন্দ্রের তাপ, সেই তাপটা কি হয়, ধীরে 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 বাইরের দিকে অর্থাৎ পৃথিবী পৃষ্ঠের দিকে আসতে থাকে। আর এই পৃথিবীর কেন্দ্র থেকে পৃথিবী পৃষ্ঠের দিকে যে তাপটা আসতে থাকছে, আসছে, এই তাপটাকেই বলবো কিন্তু আমরা ভূতাপ শক্তি। এই তাপটাকেই আমরা কি বলবো? ভূতাপ শক্তি। পৃথিবীর বহু দেশে এই তাপ শক্তি থেকে কিন্তু বিদ্যুৎ উৎপাদন করে থাকে। যেমন আইসল্যান্ড, তাদের দেশের বিদ্যুতের চাহিদার প্রায় 30% ভূতাপ শক্তি দ্বারা মেটায়। যেমন আমেরিকা যুক্তরাষ্ট্র, উত্তর আমেরিকা মহাদেশের আমেরিকা যুক্তরাষ্ট্র, সেই আমেরিকা যুক্তরাষ্ট্র কিন্তু পৃথিবীর মধ্যে সবচেয়ে বেশি ভূতাপ শক্তি থেকে তারা বিদ্যুৎ উৎপাদন করে আমেরিকা যুক্তরাষ্ট্র। আর এই ভূতাপ শক্তি থেকে যদি বিদ্যুৎ উৎপাদন করা যায় তাহলে কি হবে, করলে পরে জীবাশ্ম জ্বালানির কিন্তু ব্যবহার কমানো যায়। জীবাশ্ম জ্বালানি যেমন কয়লা, খনিজ তেল, এদের ব্যবহার কমানো যাবে। তাহলে এইটা গেল কিন্তু ভূতাপ শক্তি, এইটা গেল কিন্তু ভূতাপ শক্তি। তাহলে আশা করছি তোমরা খুব সুন্দরভাবে ভিডিওটা সুন্দর বুঝতে পেরেছো এবং ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। অবশ্যই তোমরা লাইক, কমেন্টস এবং শেয়ার করে দিও। আর সেই সঙ্গে সঙ্গে আর নতুন নতুন আপডেট ক্লাস ভিডিও পাওয়ার জন্য যারা একেবারে নতুন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা অন করে নাও।